আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, রসুনের যে একটা খারাপ নিউজ আছে, অবশ্যই এই নিউজটা আপনাদের ভিডিওর সবার শেষে বা সব শেষে আমি কথাটা বলবো। তো যাই হোক, আজকে চার মে দুই হাজার চব্বিশ আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো ওই চাঁচকৈড় বাজারে কী পরিস্থিতি রসুনের সেটাই আমরা দেখাবো। তো আমি বারবারই বলছি, তুলনামূলক রসুন এখন কম উঠছে বাজারে, তো দামটা আরও হাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই জন্যই, কারণ অনেক মানুষ বিভিন্ন কাজে গিয়েছে, যার জন্য সব রসুন নিয়ে আসতে পারতেছে না। এটা একটা মুখ্য কারণ হতে পারে। তো যাই হোক, আপনাদের যারা রসুন আছে বা রসুন ব্যবসা করেন তাদের জন্য একটা খারাপ নিউজ আছে, ওইটা ভিডিও শেষে আমি বলে দেবো ইনশাল্লাহ। So let's go.
খবর পরে দেন তো।
ভিউয়ার্স, আমি যে কথাটা বলতে চাচ্ছি, ভালো আছেন? এই দেখেন পরিস্থিতিটা, রসুন অল্প কিন্তু মানুষের পরিমাণ বেশি। এদিকে দেখতে পাচ্ছেন কিছু মানুষ আসছে, আর এদিকে ব্যবসায়িক এবং ক্রেতা বিক্রেতা দুই পক্ষ খুব প্রচুর পরিমাণ অ্যারেঞ্জমেন্ট করছে। তো আজ কি কি অবস্থা বাজারে, গরম না ঠান্ডা?
এই একটু ঠান্ডা ভাই, বেশি গরম নাই, ঠান্ডা হ্যাঁ, একটু ঠান্ডা।
একটু ঠান্ডা লাগতেছে। আচ্ছা দেখি ঠান্ডা কি অবস্থা বাজারে তাহলে বুঝো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ইনশাল্লাহ ভালো।
তো আজকে কুচি রসুনের কি অবস্থা, কি দাম বলতেছে এগুলা?
এই যে দেখতেছেন, এটা পাঁচ হাজার পঞ্চাশ টাকা বললো।
পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
ভিউয়ার্স, এই কুচি রসুনগুলো দেখেন, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন তাও বলবো না, কিন্তু তাই না, তাই না?
হ্যাঁ, খুশি না তা না, হ্যাঁ
তারপরেও কালো মাল, তারপরে এটা পাঁচ হাজার একশো বা পাঁচ পাঁচ হাজার পঞ্চাশ পর্যন্ত বলছি।
এনি বললো, এনি বললো
এটা নিয়ে কি লাভ করতে পারবেন ভাই ইনশাল্লাহ?
লাভ মনে হয় হবে না এটা দিয়া,
আচ্ছা, তারপর দেখেন, তবে আশা করি দাম যেভাবে বাড়তেছে তো হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এটা দেখেন পাঁচ হাজার পঞ্চাশ বলতেছে।
দাম বেশি আছে। এইটা কি দাম? সাড়ে পাঁচ, পাঁচের নিচে আছে।
এই আসসালামু আলাইকুম।
এবার চারশো টাকা বেচবে।
এটা কত বলছে বাবা কুচি মাল?
দুশো পাঁচ
পাঁচ হাজার দুইশো অব্দি বলছে।
জি বলতে বলতে যা বলতে ভালো।
ভিউয়ার্স গুলা দেখেন, এটা পাঁচ হাজার দুইশো অব্দি বলতেছে, তো এখনো বিক্রি হচ্ছে না।
আপনি দেখেন, আপনি ওইটা নেটে দেখা যায়, ও নেটে দেখা।
তো দেখুন খুব সুন্দর মালটা। এটা কি মাল বলছে? এটা
এটা দাম তো দুশো কম করে ছয় হাজার।
এটা ছয় হাজার দুইশো কম। ভিউয়ার দেখেন, এই রসুনটা আবার কুচির একটু বড়, সেটা ছয় হাজার, মানে ছয় হাজারই কিন্তু দুইশো টাকা কম বলতেছে। এই তো। আর তোমার এই ফাটাটা কি বলতেছে?
ফাটাটা বলতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো
পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার দেখুন, এই যে ফাটা, এটা পঁয়তাল্লিশশো। আমি বরাবরই বলে থাকি যে ফাটা পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো। তো এই ফাটাটা একটু যদি পরিষ্কার পরিচ্ছন্ন হইতো তাহলে এটা আটচল্লিশশো উনপঞ্চাশশো মাস্ট বি হইতো। সালামু আলাইকুম। একবারে কুচি, এটা কি দাম বলতেছে?
পঁয়তাল্লিশশো কয়।
পঁয়তাল্লিশ, চার হাজার পাঁচশো। ভিউয়ার্স দেখুন, একেবারেই কুচি, মানে একেবারে কুচি, মানে একেবারেই কুচি।
একবারে
আজকের বাজার তবু এটা বলতেছে চার হাজার ছয়শো অব্দি বলতেছে।
দেখি আন্নু কপাল
সাতশো পর্যন্ত বললো, অর্থাৎ চার হাজার সাতশো টাকা। তবু এই কুচি মালটা দিল। তো এক কথা এটা সর্বোচ্চ সর্বনিম্ন কুচি। কিনে আসছো তোমরা? রসুন নিয়ে আসছো? ও তোমার রসুন নিয়ে আসছো? কো তোমার রসুন কো? ও তোমার দাদু। ও আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখুন, প্রতিটা প্রতিটা মানে স্থানে বা প্রতিটা প্লেসে প্রচুর ভিড়। কারণ হচ্ছে মানুষের সংখ্যা, মানুষের সংখ্যার চাইতে আমি মনে করি ব্যাপারীর সংখ্যা বর্তমান বেড়েছে, যার জন্য এই পরিস্থিতি। তো যাই হোক, দেখি দেখেন মানুষ আর মানুষ, যাক বিক্রেতা কম আর ক্রেতাই হচ্ছে তুলনামূলক বেশি। ভিউয়ার্স দেখুন এই জায়গাটা দেখুন, মনে হচ্ছে রসুন পাবে কি পাবে না, এই যে একটা মানুষের মধ্যে আতঙ্ক যে রসুন পাবে কি পাবে না। দেখেন প্রতিটা দেখেন, আমি রসুন যে ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো সেই সুযোগটাই হচ্ছে না। সালামু আলাইকুম, এটা কি দাম বলতেছে?
বান্নশো বলছে ভাই।
এই রসুনটা বাহান্নশো বলতেছে। এটা অনেকটাই যে ভালো তাও না, তবু এই রসুন নর্মাল আছে, তারপরেও এই রসুনগুলা বলতেছে পাঁচ হাজার দুইশো অবধি টাকা, যা অভাবনীয়। দেখুন কতটা ভিড় হতে পারে রসুন বাজার, কতটা ভিড় হতে পারে। সালামু আলাইকুম, সব থেকে ছোট কুচি এটা কি দাম বলতেছে? দুইশো কম পাঁচ হাজার। ভিউয়ার্স এটা দেখুন আবার একবারে ছোট কুচি, আর এর নিচে মনে হয় ছোট কুচি হয় না।
না
এটা পাঁচ হাজার বলছে, দুশো টাকা কম। তো এই তো কুচির অবস্থা। তো দেখি এখন ফাটার কি অবস্থা। ভিউয়ার্স আরো দেখি ফাটা রসুনের কি অবস্থা। তবে দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো না, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে বাজারটা শেষ হয়ে যাবে। সালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি রশিদপুর থেকে।
রশিদপুর থেকে, অনেক দূর থেকে। তো ফাটা কি বলতেছে? এটা ফাটা সাড়ে চার বলতেছে। ভিউয়ার্স দেখুন ফাটাটা ফাটা ঠিক আছে, তারপরেও এটা ততটা ভালো রসুন না বলতে পারি। তো এটাও আজকের বাজারে সাড়ে চার হাজার টাকা বলতেছে।
ভাই খালি মানুষের সমানে ভাই।
আপনি আপনি কত টাকা বলতেছেন?
আমি তো সাড়ে পাঁচ চাচ্ছি আর সাড়ে চার বেচছি কোয়া রসুন।
আপনি ও বলছেন সাড়ে চার অলরেডি বেচছেন।
এই কোয়া রসুন সাড়ে হ্যাঁ বেচছি।
কোয়া রসুনের তো অবস্থা ভালো না, তাও সাড়ে চার হাজার বেচছেন।
হ্যাঁ,
তো এটা এই অবস্থা যাচ্ছে। তো যাই হোক, এক কথা বলতে ফাটা রসুন যেটা বলতে পারি সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার অবধি পর্যন্ত ফাটা রসুন আছে। আর ছোটটা যেটা দেখলাম আমি কাই, সেটা পাঁচ হাজার অবধি, সাড়ে পাঁচ হাজার। তো আমি এখন একটু কায়ের উপরে যে রসুনগুলো সেটা আপনাকে দেখাবো। সালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
দস্তরনগর।
দস্তনগর। তো দেখ বাড়ির আশপাশেই তো, আমার বাসা বিয়াঘাট সেনপাড়া। এটা কি দাম বলছে আজকে?
ছয় হাজার চারশো।
ছয় হাজার চারশো। ভিউয়ার্স দেখুন, এটা মাঝারি আকারের রসুন আমরা বলতে পারি। তো এটা আজকের বাজারে ছয় হাজার চারশো অবধি বলতেছে। তো এখনো আমাদের কৃষক ভাই এখনো বিক্রি করে নাই। তো রসুনগুলো দেখুন, এটা কি দাম, এটা কি দাম বলছে? এটা বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন?
সাত হাজারের দুশো কম।
সাত হাজার দুশো কম। ভিউয়ার্স দেখেন, এটা আবার এটা মাঝারির সাথে বড়, আমরা বড়ও বলতে পারি। এটা বিক্রি হয়েছে ছয় হাজার আটশো টাকা।
দুশো টাকা দাম জান। ওতে গেল আমার টেনশন নাই তো, বললাম তো
ভিউয়ার্স দেখুন, রসুনগুলো দেখলে যান ভরে যায়। দেখুন এটা ছয় হাজার আটশো টাকা বিক্রি হয়েছে। দেখুন রসুন হাট লাগার পূর্বে ভেঙে ভেঙে যাওয়ার বা ভেঙে যাওয়ার একটা পরিস্থিতি, কারণ হচ্ছে বিক্রি হচ্ছে হিউজ পরিমাণে আর দামটা বেশি। আসসালামু আলাইকুম, কেরবা কোয়ার কি অবস্থা?
ও পাঁচ হাজার পর্যন্ত করছে।
পাঁচ হাজার মতো বলছে। কোয়ার দেখুন এই কোয়াগুলো আজকে পাঁচ হাজার অব্দি বলতেছে। কোয়া সবগুলো যে একেবারেই ভালো তাও না, তাও মোটামুটি খুব সুন্দর। তো এই কোয়াটা আজকে বাজারে বলতেছে পাঁচ হাজার টাকা মন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
তো আজকে রসুন কি দাম বলতেছে?
এটি ছয় হাজার, সাড়ে ছয় হাজার করছে।
সাড়ে ছয় হাজার। এই যে আমরা এটা বড় বলতে পারি না, তাই না, মাঝারি বলতে পারি। তো দেখো ভিউয়ার্স, এটা মাঝারি, এই রসুনটা ছয় হাজার পাঁচশো টাকা বলতেছে। আপনি কত দাম চেয়েছেন? সাত হাজার। তো সাত হাজার দাম চেয়েছে, এটা ছয় হাজার পাঁচশো অব্দি বলতেছে। তো এখনো বিক্রি হয় নাই। ভাই আপনারটা কি বলছে? ছোটটা কুচি
পঁচিশ পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম।
পঁচপান্ন ছাপ্পান্ন। ভিউয়ার্স এই এই কুচিটাও পঁচপান্ন ছাপ্পান্নশো টাকা বলা হচ্ছে আজকের বাজারে। দেখি আর কিছু দেখানো যায় নাকি আপনাদের, একটু ওয়েট করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই আজকে কি খবর?
ভাই আজকে বলতেছে একশো তিরিশ।
ছত্রিশ তিরিশ, পাঁচ টাকা এদিক নাকি?
তিরিশ
ভিউয়ার্স দেখুন আজকের কোয়াটাও সুন্দর, এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ অর্থাৎ একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা গিয়েছে। তো আজকের বাজারে তিরিশ টাকা, অর্থাৎ কিছুটা কোয়ার দামটা কমতি মনে হচ্ছে। তো আর একটা কথা বলি, আমি কিন্তু ভিডিও ভিডিও শুরুতেই বলেছি যে রসুনের জন্য একটা খারাপ খবর আছে, ওটা অবশ্যই ভিডিও শেষে আমি বলবো, মাস্ট বি বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
বিলসা থেকে।
বেলসা। আজকে রসুন কি দাম বলতেছে?
সাত হাজার,
কত?
ছয় হাজার সাতশো, ছয়শো।
ভিউয়ার দেখুন এই রসুনটা ছয় হাজার সাতশো আটশো টাকা বলতেছে। আমরা এটা বড়ও বলতে পারি, আবার মাঝারির একটু বড় বলতে পারি।
হাঁটা লাগছে,
এটা কি দাম বলছে? এটা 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 কি দাম বলছে?
হাঁটা আমাদের
এটা এটা
সাড়ে ছয়।
সাড়ে ছয়। ভিউয়ার্স এই যে রসুনগুলো দেখুন, এটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তো এইটা বলতেছে আজকের বাজারে ছয় হাজার তিনশো বা চারশো টাকা অবধি বলতেছে। তো তো এক কথায় মোটামুটি বলতে পারি আমরা, যেটা মাঝারি আকার রসুন সেটা ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার চারশো পাঁচশো অবধি বাজার যাচ্ছে। তো now this time I am going to show you. তো এখন আপনাদের দেখাবো যে সব থেকে বড় রসুনটা কি যাচ্ছে সেটাই দেখাবো। তো বড় রসুন এদিকে একটু বেশি থাকে, তার জন্য আমি এদিকেই নিয়ে যাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম। রসুনের দাম বাড়তে হয় কেমন খুশি আপনাদের?
আলহামদুলিল্লাহ খুব খুশি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এই রসুনটা দেখুন বাজারের আমরা বলতে পারি বিগ garlic, সবথেকে বড় রসুনটাও বলতে পারি। তো এটা একটু একবারে পরিষ্কার আছে, কিন্তু শুকনা মনে হচ্ছে, একটু অ্যালার্ট অ্যালার্ট লাগছে। তো যাই হোক, এটা সাত হাজার অবধি অলরেডি বলেছে দাম, তো এখনও দেয় নাই। তো সাত হাজার দুইশো বা তিনশো হলে হয়তো এই রসুনটা বিক্রি করা হতো। তো দেখা যাক তার চাইতে আরো ভালো রসুনটার কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, রসুনের অবস্থা খুবই ভালো ভাই, বাজারটা অনেকটা বেশি।
কি অবস্থা, কি রসুনের কি অবস্থা? বাজার আগে বেশি, কমার কোনো ইয়ে নাই
হ্যাঁ, বৃদ্ধি বৃদ্ধি না, এখন তো ওরকম দেখা যাচ্ছে না, এখন আমদানি বেশি হলে হয়তো একটু কম হতে পারে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, thank you thank you. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
দুই টাকা হলে কম লওয়া লাগবে। আপনার আপনার বাড়ির জিনিস আর আমি কিনি কিনিলি বেচবো।
কোথা থেকে আসছেন?
খুবজিপুর থেকে।
খুবজিপুর থেকেও। তাই খুবজিপুর সেদিনে গিয়েছিলাম। যাই হোক, আপনি তো খুব বড় এই রসুন, সুন্দর রসুন নিয়ে আসছেন।
পঞ্চাশটা কম দেবো মাল যদি দেন, আমার খুচরো খুচরো যদি মাল দেন তাহলে পরে কন, তাহলে পরে আপনার বাড়ি হাঁসবাড়ি আমার বাড়ি গাছটি তাহলে পরে লাভটা হলো
তো আজকের বাজার এই রসুনটা কি দাম বলছে ভাই?
আজকে দাম এক একজন এক একটা বলতেছে,
কিসের কথা কন?
না, সর্বোচ্চ কত বলছে?
সাড়ে সাত হাজার, সর্বোচ্চ সাড়ে সাত।
হ্যাঁ, গাছবাড়ির চোর, ও হো গাছবাড় মাছ তো চোর, আমার তো মনেই নাই।
ভিউয়ার দেখেন, এই রসুনটা আজকে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা অবধি বলেছে।
গাছবাড় মাছ তো চোর, আমার তো মনেই নাই।
তো এই তো রসুনের অবস্থা ভিউয়ার্স, এবং সর্বোচ্চ সাড়ে সাত সাড়ে সাত হাজার অবধি আমরা রসুনটা দেখলাম।
সাত আট নম্বর।
আসসালামু আলাইকুম। আপনারা এত বড় রসুন কি করে মানে মেক করেন? আমি তো ভাব মানে ভেবে পাই না। আমাদের দেশে বড় রসুন নাই বলতেই চলে।
আমাদের দেশে আমরা হচ্ছে যে চলন বিলে রসুন লাগাই, রসুন আমাদের মানে অনেক ভালো হয় এবং হচ্ছে
ও ও আচ্ছা আচ্ছা। আজকে এই এই রসুনটা কি বাজার যাচ্ছে?
সাত হাজার পর্যন্ত দাম বলতেছে।
সাত হাজার বলছে, সাড়ে সাত হাজার। ও আচ্ছা, আমি ওখানে রসুন দেখলাম এই এই কোয়ালিটি বা এই কোয়ালিটি সাড়ে সাত হাজার বলতেছে, তো তাও দিচ্ছে না। আপনারটা কত বলছে? সাত হাজার বলছে, সাত হাজার। এরকম ধরেন একটা রসুন ওখানে ছোট ভাইয়ের সাড়ে সাত হাজার পর্যন্ত বলছে। তো যাই হোক ভিউয়ার্স, তো ভিউয়ার্স যেই কথাটা বলতেছিলাম যে রসুনের জন্য যে খারাপ নিউজটা, সেই নিউজটা হচ্ছে যে মেবি পনেরো থেকে বিশ দিনের মধ্যে, পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাজারটা কমার সম্ভাবনা আছে। আপনারা একটু বি কেয়ারফুলি করে শুনবেন যে দশ থেকে বিশ দিনের মধ্যে, দশ থেকে বা পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই রসুনের বাজার কিছুটা কমার আশঙ্কা আছে। বাংলাদেশের যতগুলো ব্যাপারী বা বিভিন্ন জায়গা থেকে যে তথ্য পেলাম সেই তথ্য অনুযায়ী আমি বললাম কথাটা, হয়তোবা সঠিক নাও হতে পারে, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা, কারণ সবাই গোটা বাংলাদেশে যখন সবাই বলবে তখন তো হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি যে বলছি তা হতেই যে হবেই যে এটা কোনো গ্যারান্টি নাই, তবে কমার সম্ভাবনা আছে। তো ভিউয়ার্স আপনারা অনেক অনেক ধন্যবাদ, রেগুলার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য thanks. তো আশা করি কন্টিনিউ থাকবেন। আর আল্লাহর রস্তে প্লিজ, যত কষ্ট করে আমি ভিডিও মেক করি, আল্লাহর রস্তে আপনারা সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না প্লিজ ভাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।